Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন একটুখানি বরবাদ সিনেমার পোস্ট প্রোডাকশন নিয়ে কিছু এক্সক্লুসিভ আপডেটস তোমাদেরকে দেওয়া যাক, যে আপডেটসগুলো সিনেমার জন্য কোনো রকমের কোনো ক্ষতিকারক বিষয় হয়ে দাঁড়াবে না। ডেফিনেটলি সেই আপডেটস নিয়েই আমরা কথা বলবো, যে আপডেটস পেলে আমাদের মন ভালো হবে কিন্তু ছবির কোনো ক্ষতি হবে না। আচ্ছা, তোমরা তো ইতিমধ্যে মোটামুটি আমাদের আমরা যে ইন্টারভিউ সেশনটা আজকে পাবলিশ করেছি মেহেদী হাসান হৃদয় ভাইয়ার সঙ্গে, সেই ইন্টারভিউ সেশনটা যারা তোমরা দেখেছো তারা তো জানতে পেরে গেছো যে বরবাদের জোর কদমে পোস্ট প্রোডাকশনের কাজ চলছে। আর আমি এর আগেও তোমাদেরকে এক্সক্লুসিভলি জানিয়ে দিয়েছিলাম যে বম্বের ফার্স্ট স্কেডিউল র্যাপ হওয়ার পরেই বরবাদ এডিটিং প্যানেলে চেপে গিয়েছিল তখনই। এখন আমি তোমাদেরকে এই ভিডিওতে জানাতে এসেছি এডিটিং কি পর্যায়ে আছে এক্স্যাক্টলি এবং ছবিটার ডাবিং কতটা পর্যায়ে আছে, কাদের কাদের ডাবিং হয়ে গেছে, কাদের কাদের এখনো বাকি, এই বিষয়টা নিয়ে এখন একটুখানি কথা বলা যাক এই ভিডিওতে। তাহলে চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমত তোমাদেরকে বলি, বরবাদ সিনেমাটা পঞ্চাশ মিনিট এডিট ডান, পঞ্চাশ মিনিট এডিট ডান হয়ে গেছে। ছবির টোটাল যে রান টাইম বা পুরো সিনেমাটার যে ডিউরেশন, যতক্ষণের সিনেমা, প্রথম পঞ্চাশ মিনিট এখন মেহেদী হাসান হৃদয় ভাইয়ার কাছে পরিষ্কার, পুরো কাজ হয়ে গেছে। বাকি আছে যে অংশটা, সেটা নিয়ে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট মেহেদী হাসান হৃদয় ভাইয়া সমানে টিমের সঙ্গে থেকে কাজটাকে এগোচ্ছেন। একদিকে চলছে এডিটিংয়ের কাজ, অন্যদিকে চলছে ছবির ভিএফএক্স এর কাজ, আবার চলছে ছবির ডাবিং এর কাজ। আচ্ছা, ডাবিং বলছি বলে বলে দিই তোমাদেরকে, মেগাস্টার শাকিব খানের ডাবিং কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমরা আমার নেওয়া এই ইন্টারভিউটা থেকে জেনে গেছো যে শাকিব ভাইয়ার ডাবিং পোর্শন কিন্তু কমপ্লিট। বাট নায়িকা ইধিকা পাল, তার কি ডাবিং হয়ে গেছে? নায়িকা ইধিকা পলের ডাবিং আর একদিন বাকি আছে, যেটা হতে যাচ্ছে আগামী ষোলো তারিখ। আগামী ষোলো তারিখে নায়িকা ইধিকা পলের লাস্ট ডাবিং বাকি আছে, অল্প কিছু পোর্শন বাকি আছে এবং ইধিকা পলও ভীষণ সুন্দর ডাবিং করেছেন। তিনি যে চরিত্রটা প্লে করেছেন, তিনি যে ধরনের চরিত্রটা বরবাদ ছবিতে প্লে করেছেন, তিনি একদম যথাযথভাবে তার ডায়লগগুলো একদম মাইকের সামনে এক্স্যাক্টলি যে ডায়লগ ডেলিভারিতে তিনি শ্যুট করেছিলেন সেম ডায়লগ ডেলিভারি বা তার থেকেও বেটার ডায়লগ ডেলিভারি করেছেন ডাবিং স্টুডিওতে। ভীষণ ডেডিকেটেডলি কাজ করেছেন। ইধিকা পলের কাজ দেখেও কিন্তু ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় ভাইয়া খুব খুশি। আমার আমি এটা মনে করি যে মেহেদী হাসান হৃদয় ভাইয়া না আসলেই ভীষণ ভাগ্যবান একজন ডিরেক্টর। প্রথম বড় পর্দার কাজটাতে তিনি যে টিমটাকে পেয়েছেন, এত স্ট্রং একটা টিম তিনি পেয়েছেন, আমার মনে হয় যে তিনি খুব হ্যাপি।
মেগাস্টার শাকিব খানকে পেয়েছেন সর্বোপরি, এর থেকে বড় তো কিছু হয় না। এবং মেগাস্টার শাকিব খানের আশীর্বাদের হাতটা মেহেদী হাসান হৃদয় ভাইয়ার মাথার ওপরে ছিল বা এখনো আছে। আমি আশ্বাস রাখি এবং বিশ্বাস রাখি বরবাদ রিলিজের পরেও এই আশীর্বাদের হাতটা, ভাইয়ার আশীর্বাদের হাতটা কিন্তু হৃদয় ভাইয়ার মাথার ওপরে থাকবে। কেননা হৃদয় ভাইয়ার যে থিঙ্কিং লেভেল, যেভাবে বরবাদটাকে তিনি ভেবেছেন, সেই ভাবনাটাকে ভালোবেসে ফেলেছেন মেগাস্টার শাকিব খান। আর মেহেদী হাসান হৃদয় ভাইয়া এই মানুষটাকেও ভালোবেসে ফেলেছেন আমাদের মেগাস্টার। আমি ডিটেলসে এর পরের ভিডিওতে আরও আলোচনা করব। হ্যাঁ, আমি তোমাদেরকে এখন এই ভিডিওতে এটাই জানাতে এসেছিলাম যে ছবি পঞ্চাশ মিনিট রেডি হয়ে গেছে এডিটিং, ছবির ডাবিং ভাইয়ার কমপ্লিট হয়ে গেছে, কলকাতার বেশ কিছু আর্টিস্টদের কমপ্লিট হয়ে গেছে, ইধিকা পলের ডাবিং অলরেডি একদিন দুদিন হয়ে গেছে, আর একদিনের ডাবিং বাকি আছে যেটা ষোলো তারিখ হতে যাচ্ছে, এবং বাংলাদেশের অল্প কিছু আর্টিস্টের ডাবিং বাকি আছে, কিছু ছোট ছোট লাইন্স, কিছু ছোট ছোট লাইন্স। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।